নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের মুখোমুখি হচ্ছে মোহনবাগান ভার্সেস পাঞ্জাব। দুর্দান্ত ম্যাচ হবে তো এক ফোঁটাও সন্দেহ নেই, যেখানে মোহনবাগান তারা কিন্তু চেষ্টা করবে যে পয়েন্টস টেবিলে 1 নম্বর স্থানটা আরও মজবুতভাবে ধরে রাখতে, কারণ মোহনবাগান আর ব্যাঙ্গালোরের মধ্যে পয়েন্ট পার্থক্য 2-এর। আজকে যদি মোহনবাগান জিতে যায় তাহলে পয়েন্ট পার্থক্য হয়ে যাবে 5-এর। তাই মোহনবাগান চাইবে আজকের ম্যাচটা কিন্তু যা হোক করে জেতার, এবং পাঞ্জাব তারাও চাইবে যে তারা যাতে বাউন্স ব্যাক করে, কারণ পাঞ্জাব তারাও কিন্তু একসময় পয়েন্টস টেবিলে 2 নম্বরে ছিল, সেই জায়গায় পাঞ্জাব এখন কিন্তু নেমে গিয়ে পয়েন্টস টেবিলে 5 নম্বরে হয়ে গেছে। তাই পাঞ্জাব তারাও চাইবে এই ম্যাচটা জিতে পাঞ্জাব আবার যাতে পয়েন্টস টেবিলে 2 নম্বরে অথবা 3 নম্বরে আসতে পারে। তাই ম্যাচটা কিন্তু পাঞ্জাব আর মোহনবাগান দুই দলের জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ম্যাচটা খেলা হবে আজকের অর্থাৎ 26শে ডিসেম্বর সন্ধ্যে 7:30 থেকে পাঞ্জাবের হোম গ্রাউন্ড দিল্লি স্টেডিয়ামে। এইবারে বলি হেড টু হেড আজ পর্যন্ত আইএসএলে পাঞ্জাব আর মোহনবাগান টোটাল দুবার মুখোমুখি হয়েছে, যেখানে মোহনবাগান দুবারই জিতেছে, পাঞ্জাব এখনও কিন্তু হারাতে পারেনি এবং ডুরান্ড কাপেও মোহনবাগান কিন্তু পাঞ্জাবকে পেনাল্টি শুট আউটে হারিয়েছিল। অর্থাৎ পাঞ্জাব কিন্তু চেষ্টা করবে মোহনবাগানের বিরুদ্ধে এই আনবিটেন রানটা শেষ করার। এবং বলে রাখি, পাঞ্জাব আর মোহনবাগান এদের মধ্যে টোটাল 3টে ম্যাচে গোল হয়েছে অবিশ্বাস্যকর 9টা। অর্থাৎ বোঝা যাচ্ছে একটা হাই স্কোরিং ম্যাচ আজকেও আমরা দেখতে পারি, এর সম্ভাবনা প্রচুর আছে। এইবারে বলি আজকের মোহনবাগানের জন্য ব্যাড নিউজ। মোহনবাগানের 3 গুরুত্বপূর্ণ প্লেয়ার আজকে অ্যাভেলেবেল না থাকার সম্ভাবনা বেশি। একটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট, আর একটা ডিমি পেড্রাটস, আর একটা হচ্ছে আশিক কুরুনিয়ান। অর্থাৎ মোহনবাগানের জন্য কিন্তু একটা বড় ধাক্কা, কারণ গ্রেগ স্টুয়ার্ট সেই অলমোস্ট 2 মাস মতো হতে যায় গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু মাঠের বাইরে। গ্রেগ স্টুয়ার্ট সেরকম ফিট নেই এবং গ্রেগ স্টুয়ার্ট যেরকম ফিটনেস, আমার মনে হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু আজকেও মোহনবাগান দলের হয়তো পুরো ম্যাচে আমরা নাও দেখতে পারি, সাব বেঞ্চেও নাও দেখতে পারি, কারণ গ্রেগ স্টুয়ার্ট অনেস্টলি বলছি সেরকম ফিট নয়। তিনি সবাই বল পায় 2 মাস পরে মাঠে আবার দৌড়াতে শুরু করেছেন। অর্থাৎ গ্রেগ স্টুয়ার্টকে আজকে পাবো না। ডিমি পেড্রাটস তার কিন্তু ইঞ্জুরি লেগেছে, আমরা সবাই দেখেছিলাম গোয়া ম্যাচে তিনি পেনাল্টি কিক শুট আউট মানে পেনাল্টিতে গোল করার পরে তিনি উঠে গেছিলেন, তারপরেও তিনি পায়ে বরফ বেঁধে বসেছিলেন। অর্থাৎ এটা কিন্তু মেনে চলতে হবে যে ডিমি পেড্রাটস তারও কিন্তু আজকের ম্যাচ খেলার কোনো সম্ভাবনা নেই এবং ডিমি কিন্তু 10-12 দিনের জন্য ছিটকে গেছেন। আশিক কুরুনিয়ান তার কিন্তু মানে বলবো একটা প্লেয়ারের ভাগ্য খারাপ হয়, তারা ইঞ্জুরি থেকে রিকভার করতে পারে না যতই পরিশ্রম করুক, কারণ বডি তাদের রিকভার হয় না সেরকম করে। তো আশিক কুরুনিয়ান সেরকমই একটা ব্যাড লাক, কিছু করার নেই। তো বলে রাখি যে এইবার মোহনবাগানের জন্য কিন্তু নিজের খেলা স্টেপ আপ কিন্তু করতে হবে মোহনবাগানের স্ট্রাইকার জেমি ম্যাকলারেনকে। আর কোনো অজুহাত নেই যে বক্স স্ট্রাইকার বলে আমি শুধু অপেক্ষা করব যে কখন আমাকে বল বাড়াবে, আমি সেই বল বাড়ানো বলে আমি শুধু ট্যাপ করে গোল দেবো, বা বাড়ানো বলে শুধু একটাই শট করে গোল দেবো, অনেস্টলি বলতে গেলে রয় কৃষ্ণার পরে কিন্তু মোহনবাগান দলে আমরা সেরকম স্ট্রাইকার দেখিনি যে নিজে মাঝমাঠ বা তার ওই জায়গা থেকে বল একা দৌড়ে নিয়ে গিয়ে গোল করবে। সত্যি সেরকম একটা স্ট্রাইকার কিন্তু মোহনবাগান মিস করছে। তো যাই হোক, আমি জানি না জেমি ম্যাকলারেন কী করে করবে আজকের, তবে আমি বলবো জেমি ম্যাকলারেনকে কিন্তু আজকে নিজের খেলাটা স্টেপ আপ করতেই হবে এবং অপেক্ষা করলে চলবে না যে আমাকে কখন পাস দেবে আমি গোল করব, বানানো বল মানে একটা বানিয়ে দেওয়া বল গোল করবো, সেরকম নয়। 12 কোটি টাকা নিয়েছে, তোমাকে সেরকম পারফরমেন্স করতে হবে। যতই বক্স স্ট্রাইকার বলে অনেকে অজুহাত দিতে পারে, কিন্তু এই অজুহাত আর খাটবে না যদি না জেমি ম্যাকলারেন আজকে কিছু করতে পারে। আজকের কারণ মাঝ মাঠে গুরুত্বপূর্ণ প্লেয়ার নেই, জেমি ম্যাকলারেনকে আজকে ভরসা করতেই হবে। সাহাল থাপা যতটা ফুটবল খেলেছে ব্যাং অন পারফরমেন্স করেছে। আমি খুবই হতাশ মলিনার ওপর, কিন্তু মলিনা যে থাপাকে চান্স দিচ্ছে না। সাহালের থেকে এই সিজনে থাপা অনেক বেটার পারফরমেন্স করেছে। সাহাল নো ডাউট তার আলাদা লেভেলের তার স্কিল আছে, সাহাল আলাদা লেভেলের প্লেয়ার, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। সাহাল থাপার থেকে বলতে গেলে স্কিলফুল অনেক বেশি, ট্যালেন্টও অনেক বেশি সাহালের। তবে সাহাল কিন্তু তাকে কিন্তু সেই খেলাটা স্টেপ আপ করতে হবে, সাহালকে দায়িত্ব নিতে হবে। সাহাল কিন্তু মাঝে মাঝে মিস পাস দিয়ে দেয়, মাঝে মাঝে জোরে পাস দিয়ে দেয়, সাহালকে বুঝতে হবে ম্যাচের পেস কী। তাই এই ম্যাচে মেন যার ওপর নজর থাকবে মোহনবাগান দলের সেটা হচ্ছে সাহাল আর ম্যাকলারেন, দুজনকে কিন্তু স্টেপ আপ করতে হবে। এবং অবশ্যই সাপোর্টিং ক্যারেক্টারে কিন্তু আপনার লিস্টন, মানবীর এবং থাপাকে সাপোর্টিং অ্যাক্টার করতে হবে। আবার এটা হবে না যে প্রত্যেক দিন যেরকম মানবীর আর লিস্টন মেন ক্যারেক্টার হয়ে যাচ্ছে আর মাঝ মাঠে কেউ সাপোর্টিং ক্যারেক্টার করছে, আজকে সেটা করলে চলবে না। কারণ আইএসএল এর প্রত্যেক কটা কোচ জেনে গেছে যে মোহনবাগানের উইং দুটো আটকে দিলে মোহনবাগান কিন্তু গোলের চান্স ক্রিয়েটই করতে পারে না। তো এইটা সাহাল আব্দুল সামাদ আর থাপাকে দায়িত্ব নিতে হবে এবং ম্যাকলারেনকে দায়িত্ব নিতে হবে যে ভাই আজকের আমার কাছে কোনো অপশান নেই, আজকে আমাকে নিজেকে বল বানাতে হবে। তো যাই হোক, এটা মোহনবাগানের আজকের গেম প্ল্যান হবে। তো এবারে পাঞ্জাব দলে আসি। পাঞ্জাবের জন্যও কিন্তু হিউজ লস, কারণ নভোসেলিচ পাঞ্জাবের একমাত্র বিদেশি সেন্টার ব্যাক, তার কিন্তু অ্যাবসেন্স, তিনি কিন্তু নেই, খুব বড় ধাক্কা পাঞ্জাবের জন্য। এবং গত ম্যাচেও ইস্টবেঙ্গলের বিরুদ্ধে পাঞ্জাবের ডিফেন্স কিন্তু ভালো ছিল। নভোসেলিচ ইঞ্জুরি হয়ে চলে যাওয়ার পরে পাঞ্জাব কিন্তু 20 মিনিটের মধ্যে 4টে গোল খেয়েছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে নভোসেলিচের ওপর কতটা ভরসা করছে পাঞ্জাবের ডিফেন্স। এবং মার্জিল্যাক তিনি এবং পাঞ্জাবের ডিফেন্সিভ মিডফিল্ড মার্জিয়াক তিনি কিন্তু ফিট হলেও আমি মনে করি না তিনি 90 মিনিটস খেলার মতো ফিট। যদি আজকে প্যারাগেটিস পাঞ্জাবের হেড কোচ তিনি যদি মার্জিয়াককে যদি নামিয়ে দেয় আজকের, তাহলে কিন্তু তার ইঞ্জুরির ওপর ইঞ্জুরি লেগে কিন্তু সিজনের বাইরেও যেতে পারে। তাই পাঞ্জাবের কোচ কত বড় রিস্ক নেয় আজকের মার্জিয়াককে নামাবে কিনা সেটাও দেখার বিষয় আছে। তবে আমার মনে হয় না আজকে মার্জিয়াককে নামাবে পাঞ্জাব। পাঞ্জাবের কোন দুর্বলতার কাজে লাগাতে হবে? পাঞ্জাবের ডিফেন্স এই মুহূর্তে ভীষণ দুর্বল, একদম মানে খারাপ। কারণ লাস্ট সিজন তারা 20 মিনিটে যেরকম 4টে গোল খেয়েছে, একটা ডিজাস্টার ছিল। তাই পাঞ্জাব কিন্তু সেই ডিজাস্টার থেকে কিন্তু ফিরে আসাটা কিন্তু খুবই ডিফিকাল্ট। তাই মোহনবাগানের কাছে বিশাল বড় একটা বড় একটা দাম থাকবে যে মোহনবাগান যদি শুরুর 5 মিনিটে গোল তুলে নিতে পারে, পাঞ্জাবের ডিফেন্স ভ্যাবাচাকা খেয়ে যাবে, যে বলবে ভাই আমরা কি করব, আমরা আবার গোল খেয়ে গেছি কম মিনিটে, একটা প্রেশার পড়ে যাবে। ওই প্রেশারে মোহনবাগান কিন্তু প্রথম হাফে আরও এক গোল করে দিতে পারবে এবং সেটা যদি মোহনবাগান করে নিতে পারে, পাঞ্জাব কিন্তু টোটালি ব্যাকফুটে চলে যাবে। এবং যেহেতু পাঞ্জাবের কাছে ডিফেন্সিভ মিডফিল্ড মার্জিয়াক, আমি মনে করি তিনি প্লেয়িং 11 খেলবে না, এবং তাদের সেন্টার ব্যাক নবসেলিস তিনিও যেহেতু নেই, তাই আমি মনে করি পাঞ্জাবের এই ডিফেন্স এই মুহূর্তে আইএসএল এর ওয়ান অফ the মানে লুজেস্ট ডিফেন্সের মধ্যে অন্যতম মনে হচ্ছে আমার, কারণ ডিফেন্সে কিন্তু সেরকম কিন্তু কিছু ধার আমি দেখতে পাচ্ছি না। তো এটা হচ্ছে পাঞ্জাবের হিউজ একটা উইকনেস যেটা মোহনবাগানকে কাজে লাগাতে হবে। এবং পাঞ্জাবের কিন্তু অ্যাট্যাক যেটা মোহনবাগানকে তার যেটা অ্যাট্যাক করতে মানে আটকাতে হবে, সেটা হচ্ছে পাঞ্জাবের একটাই প্লেয়ার পুলগা ভিদাল। পুলগা ভিদালকে যদি ডিফেন্সিভ মিডফিল্ডে আজকের আপুইয়া পুরোপুরি মার্ক করে রাখে, জোনাল মার্কিং দরকার নেই, পুলগা ভিদাল ছাড়া কেউ নেই পাঞ্জাবে অ্যাট্যাক করার, তাই জোনাল মার্কিংয়ের দরকার নেই। আজকে ম্যান মার্কিং করুক আপুইয়া, আজকে পুলগা ভিদালকে ম্যান মার্কিং করুক, ভাই ইয়েলো কার্ড খাবে খাবে, ঠিক আছে, আজকে ম্যাচটা 3 পয়েন্ট দরকার, কারণ পরপর দু ম্যাচ হারলে একটা বিশাল বড় একটা মানে সাইকোলজিক্যাল প্রেশার চলে আসে যে ভাই আমরা পরপর দু ম্যাচ হেরে গেছি, আমরা কি জিততে পারবো আবার? একটা ম্যাচ হারলে বলে ঠিক আছে আমরা খারাপ খেলিনি, হেরে গেছি, ব্যাড দিন ছিল আমাদের, তাই আজকে কিন্তু মোহনবাগান চাইবে ম্যাচটা জিততেই হবে যা হোক করে। তাই আজকের ইয়েলো কার্ড খাবে খাবে আপুইয়া, একটা ম্যাচ সাসপেনশন পাবে পাবে, কিন্তু আপুইয়াকে আজকে কিন্তু ম্যান মার্কিং করতে হবে, জোনাল মার্কিং আজকে দরকার নেই। আমি চাইবো আজকে মলিনা জোনাল মার্কিং নয়, শুধু পুলগা ভিদালকে ম্যান মার্কিং করুক, যেটা সৌভিক চক্রবর্তী করে ইস্টবেঙ্গলের হয়ে। তো আমি চাইবো আজকে আপুইয়া সেই কাজটা করুক। তো যাই হোক, এই দুটো যদি কাজ করে দিতে পারে তাহলে আমি মনে করি আজকের মানে একটা হিউজ রেজাল্ট মোহনবাগানের জন্য আসতে পারে, 3-0 আসতে পারে, 2-0 আসতে পারে। তো যাই হোক, এটা হচ্ছে পাঞ্জাবের দুর্বলতা, যেটা মোহনবাগানকে কাজে লাগাতে হবে। এবং মোহনবাগানের দুর্বলতা বলতে আমরা সবাই জেনে গেছি, মোহনবাগানের উইঙ্গার্স ছাড়া মোহনবাগানের আর ক্রিয়েটিভিটি নেই এই মুহূর্তে, এবং যেহেতু ডিমি পেড্রাটোসও নেই, তাই মোহনবাগানের কিন্তু আক্রমণটা কিভাবে হবে পুরোপুরি সেটা নির্ভর করছে সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা এবং জেমি ম্যাকলারেনের ওপরে। কারণ মানবীর লিস্টন সুযোগ পেলেই তারা কিন্তু গোলের চান্স ক্রিয়েট করবে, তেমন এক ফোঁটা সন্দেহ নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে থাপা সাহাল কি পারবে অ্যাটাকিং মিডফিল্ডে, এবং ম্যাকলারেন কি আবার চুপ করে অন্য লোকের আশায় বসে থাকবে যে আমাকে কখন বল বাড়াবে, সেটা দেখার বিষয় আছে। তো এবার আসি প্লেয়িং ইলেভেনে। তো সর্বপ্রথমে পাঞ্জাব দলে আসি। তো প্যাটাগিয়স পাঞ্জাবের হেড কোচ, তিনি কিন্তু পাঞ্জাবকে আরও একবার 4-2-3-1 ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে রবি কুমার, চারের ডিফেন্স ডান দিকে থাকবে পাঞ্জাবের তরুণ 17 বছরের প্লেয়ার আর প্রেম, বাঁদিকে থাকবে অভিষেক সিং, আউটস্ট্যান্ডিং খেলছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। এই মুহূর্তে কিন্তু কিছু কিছু লেফট ব্যাকের পারফরমেন্সের মধ্যে অভিষেক সিং দারুণ পারফরমেন্স করেছে। দুটো সেন্টার ব্যাক, সেটা দুটোই ভারতীয় থাকবে, একটা হচ্ছে সুরেশ মেতেই, যে লাস্ট ম্যাচ মোহন ইস্ট বেঙ্গলকে অলমোস্ট দুটো ওন গোল গিফট করেছিল, এবং তার পাশাপাশি নিখিল প্রভু, অর্থাৎ খুবই দুর্বল ডিফেন্স বোঝাই যাচ্ছে। এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা হচ্ছে পাঞ্জাবের রিকি সোবং আর বিনীত রায়, অর্থাৎ ছজন এই ডিফেন্স করবে এবং ছজনকেই অনেস্টলি বলছি প্রচণ্ড দুর্বল নড়বড়ে রাখছে, কারণ রিকি সোবং ইয়াং এবং বিনীত রায় তিনি প্রত্যেক ম্যাচে সুযোগ পায় না। তাই এটা কিন্তু মোহনবাগানের সাহাল আর থাপার কাছে কিন্তু বিগ অপরচুনিটি হবে যে ভাই আমরা এই ডিফেন্সিভ মিডফিল্ডকে অনায়াসেই 1-2 পাস করে কিন্তু ড্রিবল করে বেরিয়ে যেতে পারবো। এবং খুব ভালো সুযোগ কিন্তু লিস্টনের কাছে, কারণ প্রেম তিনি কিন্তু 17 বছরের বয়সী তরুণ প্লেয়ার। আমি মনে করি লিস্টনকে আটকানোর জন্য কিন্তু যথেষ্ট নয়, কারণ লিস্টন ভাই ভালো ভালো প্লেয়াররা ম্যান মার্কিং করেও লিস্টনকে আটকাতে পারে না। তো লিস্টন কিন্তু আমি মনে করি আজকে যা অ্যাটাক হবে তার কিন্তু অত্যাধিক লিস্টনের দিক থেকেই অ্যাটাক হবে। এবং পাঞ্জাবের অ্যাটাকে আসি, পাঞ্জাবের অ্যাটাক বিভৎস ভালো। ডান দিকে হচ্ছে নেহাল সুদেশ, দারুণ পারফরমেন্স করছে, এটা এক ফোঁটাও সন্দেহ নেই। বাঁদিকে আজমির, তাদের বিদেশি প্লেয়ার, খুব ভালো খেলছে এই মুহূর্তে এবং তাদের আর অ্যাটাকিং মিডফিল্ডার এবং প্লেমেকারের ভূমিকায় থাকবে পুলগা বিদাল। তো আমি আন্দ্রে বিদালের ছবি দিয়েছিলাম, এটা একটু মজা করে, কারণ পুলগা বিদালের ছবিটা খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, অ্যাটাকিং মিডফিল্ডে পুলগা বিদাল এবং স্ট্রাইকারে লুকা মাইচেন, অর্থাৎ এটা হবে কিন্তু পাঞ্জাবের টোটাল প্লেয়িং 11 মোহনবাগানের বিরুদ্ধে। তো যথেষ্ট ভালো প্লেয়িং 11, কিন্তু ডিফেন্সটা দুর্বল, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে আসি মোহনবাগান দলে। আমি মনে করি মোহনবাগান এই ম্যাচে কিন্তু তিনটে বিদেশি নিয়ে খেলবে, যেখানে মোহনবাগানের ফরমেশন হবে 4-1-4-1, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, চারের ডিফেন্স, রাইট ব্যাকে আশিস রায়, লেফট ব্যাকে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাক সেটা হচ্ছে টম অ্যালড্রেড, অ্যালবার্টো রড্রিক্স। যথেষ্ট ভালো ডিফেন্স, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। ডিফেন্সে যদি ঢিলা দেয় তাহলে কিছু করার নেই, যদি টাইট ডিফেন্স করে তাহলে কিন্তু এরা প্রমাণ করে দেখিয়েছে যে মোহনবাগানকে কিন্তু গোল করাটা ডিফিকাল্ট আছে। এবং একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা হচ্ছে আপুইয়া। এবং মোহনবাগানের অ্যাটাকে আসি, মোহনবাগান তাদের রাইট মিটে খেলবে মানবীর সিং, লেফট মিটে খেলবে লিস্টন কোলাসো, দুটো সেন্টার আর মিডফিল্ডার বলুন অ্যাটাকিং মিডফিল্ডার সেটা হচ্ছে থাপা আর সাহাল, এবং স্ট্রাইকারে মোহনবাগানের খেলবে জেমি ম্যাকলারেন। তো জেমি ম্যাকলারেনকে নিজের খেলা স্টেপ আপ করতে হবে এবং সাহালকেও নিজের খেলা কিন্তু স্টেপ আপ করতে হবে। এবং অবশ্যই মোহনবাগান কিন্তু সেকেন্ড হাফে দীপক টাংরি, জেসন কামিংস ইত্যাদি ভালো ভালো প্লেয়ারকে কিন্তু নামাবে। তো আমি প্রেডিক্ট করছি, আমি যেটা বলেছি সেই অনুযায়ী যদি মোহনবাগান খেলতে পারে তাহলে মোহনবাগান কিন্তু এই ম্যাচটা 2-0 গোলে অর্থাৎ ক্লিনশিট নিয়ে জিততে পারে, যেটা আমার মনে হচ্ছে। তো আজকের ফলাফল কী হবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানান নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।